Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজকে আমরা ফুড এসআইয়ের সম্বন্ধে কথা বলবো। তো ফুড এসআইয়ের যে পরীক্ষা আছে সেটা আমি ডেট তোমাদেরকে জানিয়ে দেবো এবং তার সাথে সাথে এর যে সিলেবাসটা বেরিয়েছে তো আমি সিলেবাসটাও তোমাদেরকে বলে দেবো যে কীভাবে মানে কোন কোন বিষয়ে পরীক্ষাটা হবে এবং তোমাদের যে মানে মেন পরীক্ষা আছে আর একটা ইন্টারভিউ আছে, যা আছে আমি সব কিছুই আলোচনা করছি। তো প্রথম কথা হচ্ছে যে ফুড এসআইয়ের ফুড এসআইয়ের যে পরীক্ষা সেটা কিন্তু ডেট প্রকাশ করা হয়ে গেছে। এখান থেকে কিন্তু নোটিশটা করে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে ফুড এসআই পরীক্ষা কিন্তু দুদিন হবে এবার, একটা হচ্ছে ষোলোই মার্চ, একটা হচ্ছে সতেরোই মার্চ। মনে রাখবে শনিবার আর একটা হচ্ছে রবিবার। তো এই দুদিন তোমাদের পরীক্ষা হবে এবং তোমরা যখন ডাউনলোড করবে এডমিট তখন কিন্তু দেখতে পাবে যে তোমাদের পরীক্ষাটা কবে পড়ছে, ঠিক আছে। তাহলে এটা হয়েছে পরীক্ষা সংক্রান্ত। এবার তোমরা যে পড়াশোনা করবে তার সিলেবাসটাও কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে এবং কী কী বিষয় রয়েছে আমি একটু দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যে শিডিউল অফ এক্সামিনেশন, এক্সামিনেশন কিন্তু এখানে যে পার্ট রয়েছে মানে দুটো পার্ট, পার্ট বলতে গেলে দুটো মানে সাবজেক্ট অনুসারে পরীক্ষা আছে। ফার্স্ট যেটা হচ্ছে জেনারেল স্টাডি এবং দ্বিতীয় হচ্ছে আর্থমেটিক্স বা ম্যাথমেটিক্স যাকে বলি আমরা সেটাই। তো প্রথম কথা হচ্ছে যে এটা টোটাল যে পরীক্ষা হচ্ছে সেটার পরীক্ষা হবে কিন্তু টোটাল হবে আপনার একশো নম্বরে, ঠিক আছে, একশো নম্বরের হবে, ঠিক আছে। পঞ্চাশটা কোশ্চান হবে জেনারেল স্টাডি থেকে এবং পঞ্চাশটা হবে আর্থমেটিক থেকে। তো টোটাল হবে একশো, ফিফটি প্লাস ফিফটি, ঠিক আছে, প্লাস ফিফটি। তো fifty plus fifty equal to হচ্ছে আমাদের একশো নম্বরের পরীক্ষা। আপনাদের সময় এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের দেড় সরি আপনাদের কত দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় থাকবে। তাহলে দেড় ঘন্টা সময় এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। তারপরে যেটা হচ্ছে সব যেটা মাল্টিপল টাইপের কোশ্চেন থাকবে সবগুলো এখানে এটা উল্লেখ করে দেওয়া আছে এটা নম্বরে যে এক্সামিনেশন যত মাল্টিপল। এবার আমরা দেখব যে বিষয়টা, তো বিষয়টা দেখার জন্য আমরা নিচে আসবো এখানে। তো যেখানে আরেকটা পার্সোনালি টেস্ট বলে হয়েছে, আর পার্সোনালি টেস্টটা এখন দেখে নিচ্ছি আমি। তাহলে পার্সোনালি যে টেস্টটা হয়েছে তোমাদের একশো নম্বরের তো পরীক্ষাটা হয়ে গেল। পরীক্ষাটা হওয়ার পর আপনার তোমরা যারা পাস করবে তাদের কিন্তু আবার একটা কুড়ি নম্বরের যেটা পার্সোনাল টেস্ট বলি আমরা সেটা কিন্তু হবে। সেই পার্সোনাল টেস্ট কুড়ি নম্বর এবং একশো নম্বরের যে আমরা এক্সাম দিয়ে আসলাম সেটা টোটাল মার্ক কাউন্ট করার পরে আমাদের যে ফাইনাল মেরিট লিস্টটা কিন্তু প্রকাশ করা হবে এবং সেখান থেকেই কিন্তু চাকরির জন্য প্রার্থী সিলেক্ট করা হবে। এবার আমরা সিলেবাসটা দেখব। নিচে যদি আমরা আসি তাহলে এখানে দেখতে পাবো জেনারেল স্টাডির মধ্যে তোমরা যেটা পড়াশোনা করবে তো জেনারেল স্টাডির মধ্যে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা বেশি করে একটু পড়ে নিতে হবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এখানে প্রথমে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে কারেন্ট ইভেন্ট বা প্রবলেম স্পেসিক্যালস যেটা ডিফারেন্স অফ ইন্ডিয়া, এইসব বিষয়গুলো আমাদেরকে জেনে নিতে হবে, কোথায় কোন প্রোগ্রাম, কোথাও ইভেন্ট, কোথায় কী হয়েছে, এটা রিসেন্ট যে ঘটনাগুলো আছে সেগুলো কিন্তু জানতে হবে। তার সাথে সাথে তোমাদেরকে জানতে হবে বলা হয়েছে ইন্ডিয়ান হিস্ট্রি, ভালো করে ইন্ডিয়ান হিস্ট্রিটা পুরোভাবে পড়তে হবে। তারপরে তার সাথে সাথে ইন্ডিয়ান জিওগ্রাফি।
ঠিক আছে? আর এখানে সায়েন্সও কিছুটা পার্ট পড়তে হবে। তাহলে এগুলো হচ্ছে তোমাদের জেনারেল স্টাডি। এবার আমরা যে ম্যাথমেটিক্স আছে, তো ম্যাথমেটিক্স যদি আমরা পড়ি বা আর্থমেটিক্স, তো সেটা বলেছে মাধ্যমিক লেভেল বা মাধ্যমিক যে এক্সামিনেশন বোর্ড আছে ডাব্লিউ বিবিএসসি, তো সেই মানে তার আন্ডারে যে বই প্রকাশ করা হয়ে থাকে মাধ্যমিক লেভেলের, তো সেই সিলেবাস অনুসারে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। মাধ্যমিকের লেভেলে যা অঙ্ক রয়েছে সবগুলো তোমাদেরকে করে নিতে হবে, ঠিক আছে? তো এই সিলেবাস রয়েছে, তোমরা এই অনুসারে পড়াশোনা করো। পরীক্ষার তো টাইম পাশেই আছে। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you, thank you very much. আর নিত্য নতুন আপডেট আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, তার জন্য পাশে যে সাবস্ক্রাইবের বাটন আছে সেটাকে ক্লিক করে থাকবে। ওকে।